বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে এমন দলও আছে যারা তাদের কর্মী দূরের কথা সাধারণ সমর্থক যারা এদেরকে পর্যন্ত কারাগারে প্রতিটা মুহূর্তে লক্ষ্য রাখে কিভাবে কারাগারেও তাদের চেইন সিস্টেম আছে প্রতিটা ষাটে পনেরো দিন পর পর তাদের পিসিতে টাকা জমা হয় পিসি বুঝেন পিসি মানে হল প্রিজন ক্যান্টিন ক্যান্টিনে টাকা জমা হয় একটা কার্ড দেওয়া থাকে অ্যানালগ কার্ড আমাদের ব্যাংকের কার্ডের মতো না কার্ডে টাকার পরিমাণ লেখা থাকে কারণ জেলখানার মধ্যে নগদ ক্যাশ চলে না দু একটা কারাগারে চলে দুই নম্বরই কিন্তু মৌলিকভাবে আইন হিসাবে টাকা চলে না বিকল্প হিসাবে কারণ আমি ক্যান্টিনে আপনি টাকা জমা করতে পারবেন তার যে একটা আমল নামা থাকবে ছোট বই পিসি বই বলে এখানে সংখ্যাটা লিখে দেওয়া হবে এটা দিয়ে সে তরকারি কিনবে গোস্ত কিনবে তেল কিনবে সাবান কিনবে এভাবে চলবে আমরা দেখেছি একটা দলের কথা না আমি নাই বল কারণ নাম বলা না উদাহরণ দেওয়াটা মুখ্য নাম বললে আবার বলবে প্রমোদ দিচ্ছেন নাকি করছেন নাকি যে প্রসঙ্গে আমি বলছিলাম যে প্রত্যেক পনেরো দিন পরপর দেখেছি তাদের প্রতিটা সমর্থকের টাকা যোগ যায় একেবারে ছোট না বেশ বড় আবার পনেরো দিন পর আবার জমা হয় আর বাইরে তাদের মামলা যত বড় টাকাওয়ালা হোক মামলা নিয়ে ফ্যামিলির টেনশন করা লাগে না তারাই সাংগঠনিকভাবে তার মামলাটা হ্যান্ডেল করে ফলাফল কি হয় জানেন সে যখন জেলে ঢুকেছে ছিল সাধারণ সমর্থক যখন বের হয় তখন এই নিয়ত নিয়ে বের হয় আমি সারা জীবন থাকবো ত্যাগী কর্মী হয় কারণ আরবিতে একটা প্রবাদ বাক্য আছে আল ইনসান আব্দুল এহসান মানুষ কৃতজ্ঞতার দাস আপনি আমার উপর দশ দিন এহসান করেন অনুগ্রহ করেন দেখবেন অটোমেটিক আমি নরম হয়ে গেছি আপনার সামনে টাকা দিয়ে মানুষ কেনা যায় না এটা সত্য কিন্তু অনুগ্রহ করে মানুষকে নিজের অধীনস্থ বানানো যায় এটা আরও বেশি সত্য আমি যদি দশ দিন বিশ দিন আপনারা নিয়ে দোকানে বসে খাওয়াই আপনার বাসায় মিষ্টি নিয়ে যাই হাতিয়া নিয়ে যাই আপনি পারবেন আমার কথাকে এড়াতে আরে বলেন না পারবেন এমনকি আপনারা সাধারণ মানুষ যারা আছেন আমরাও তো মাদ্রাসা চালাই অনেক সময় কি হয় আমরা বিভিন্ন মানুষকে যারা সাধারণ কিন্তু মাদ্রাসায় মহব্বত করে দাওয়াত দেই আসেন আমাদের ছেলেদের সঙ্গে একটু ডাল ভাত খান বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন উপলক্ষে আমরা দাওয়াত দেই ফলাফল কি দেখা যায় জানেন আমরা তো করি আল্লাহর জন্য কিন্তু আলহামদুলিল্লাহ এই ফলাফলটাও দেখা যায় মাদ্রাসার যে কোনো বিপদে যে কোনো ঝামেলায় বলা লাগে না তারা এমনি এসে আগে থাকে নিজের সর্বোচ্চটা মাদ্রাসার জন্য ব্যয় এই যে একটা কৌশল এটা কি কৌশল না বলেন না কৌশল না তাহলে সে একজন কর্মী না সমর্থকের জন্য নিজেকে বিলিয়ে দিচ্ছে বিনিময়ে সমর্থক বাইরে বের হয়ে তার কর্মীতে পরিণত পরিণত হচ্ছে আর